প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে সৃজনশীল 3 নাম্বার একটা সৃজনশীল করাবো। গত ক্লাসে আমরা দুইটা করাইছি, আজকে আরেকটা 3 নাম্বার। এই সৃজনশীল করার জন্য আমাদের মেনলি দুইটা সূত্র লাগবে। একটা হলো a cube minus b cube, আর একটা লাগবে a square plus b square. দুইটা সূত্র লাগবে। এই জাতীয় যেহেতু আমাদের এখানে মাইনাস আছে সেই জন্য আমরা বুঝলাম এখানে মাইনাসের সূত্র লাগবে, আর প্লাস থাকলে প্লাসের সূত্র লাগবে। তাহলে আমরা ওই দুইটা সূত্র যদি আমরা এখানে নোট করে নেই, a cube minus b cube সূত্র হলো a minus b whole cube plus 3ab into a minus b। আর যদি a square plus b square সূত্র লাগে, এটা হলো কি a plus b whole square minus 2ab। এখানে এটার সূত্র আরেকটা আছে, মাইনাস এখানে আর এখানে প্লাস। তাহলে আমরা ক নাম্বার দিয়ে শুরু করি। এই জাতীয় উদ্দীপকের আমি কোন একটি ক্লাসে সংক্ষিপ্ত প্রশ্ন করাইছি, তারপরে এখন আবার দেখাচ্ছি। দেওয়া আছে b square minus 2 root 6 plus 1 equal b plus 1 equal কত? 0। এই জাতীয় অঙ্কের ক্ষেত্রে আমরা কি করব, প্রথম এবং শেষ পদ রেখে মাঝখানের যে পদটা 2 √6b আমরা ওই পাশে নিয়ে যাব। তারপর কি করব, উভয় পক্ষে b দ্বারা ভাগ করব। তাহলে b square plus 1 by b 2 root 6 b by b, উভয় পক্ষে আমরা b দ্বারা ভাগ করলাম। তাহলে আমরা যদি b দ্বারা ভাগ করি তাহলে b স্কোয়ারে b দ্বারা ভাগ করলে b, আর 1 কে যদি আমরা ভাগ করি 1 বাই b সমান সমান, এখানে আমরা b b যদি ভাগ করি উঠে যায়, তাহলে 2 √6। অর্থাৎ আমাদের যে মানটা চাইছে ক নাম্বার দেখাও যে b plus 1 by b সমান 2 √6 প্রমাণ হয়ে গেছে। তাহলে এটা আমরা শর্ট লিখতে পারি। এখন আমরা যদি খ নাম্বার শুরু করি, আমরা খ নাম্বার শুরু করলাম। এখন খ নাম্বারের ক্ষেত্রে আমাদের মাইনাসের মানটা লাগবে, কিন্তু আমরা ক নাম্বারে পাইছি কার মান? প্লাসের মান। তাহলে আমাদের মাইনাসের মানটা আগে বের করব প্রথম স্টেপে, তারপরের স্টেপে আমরা যা চাইছে তার সূত্র ফেলবো। তাহলে আমরা লিখি ক হতে পাই b plus 1 by b equal কত? 2 √6। এখন আমরা যে মাইনাসের মানটা বের করতে চাই, তাহলে a minus b whole square সমান সমান কি a plus b whole square minus 4ab, 4ab।
আমরা বিটা ওয়ান বাই বি কাটা দিলাম। এখন এটার মান যদি আমরা বসাই 2 √6 square minus 4, তাহলে দুই দুগুণে চার আর রুট আর স্কোয়ার উঠে গেল সিক্স, তাহলে 424 মাইনাস চার 20, তাহলে তো b minus one by b equal কত? রুট 20। আমরা যদি 20কে রুট করি 20কে, তাহলে এখানে আমরা করে দেখাই, দুই দ্বারা ভাগ করলাম 10, দুই দ্বারা ভাগ করলাম কত? 5, অর্থাৎ দুইটা দুই থেকে একটা দুই রুটের বাইরে আসবে, আর ফাইভটা কত? রুটের ভিতরে থাকবে। তাহলে কত পেলাম আমরা? 2 √5। আমাদের মাইনাসের মানটা বের করা শেষ। এখন আমরা প্রদত্ত রাশি দিয়ে এই জায়গায় করাই দেই। তাহলে প্রদত্ত রাশি কি আছে? One by b cube into b to the six minus one। এখন এই জাতীয় অঙ্কগুলা দেখলে অনেক কঠিন মনে হলেও খুব সহজ। আমরা যদি ভগ্নাংশের সাথে কোনো একটা সংখ্যা গুণ করি, তাহলে এই ভগ্নাংশের লবের সাথে তোমার যে একটি সংখ্যা থাকে এটা গুণ হয়। তাহলে আমরা যদি গুণ করি তাহলে b to the power six হলো উপরে আর নিচে হলো বি কিউব মাইনাস ওয়ান দিয়ে যদি গুণ করি ওয়ান বাই বি কিউব। এখন এটারে যদি আমরা ভাগ করে দেই b cube one by b cube। এখন আমরা সূত্র ফলাই a minus b whole cube plus three a b into a minus b। এখন আমরা মান বসাই, এটার মান আমরা পাইছি কত? 2 √5। কিউব করে প্লাস এ বি আর বি কাটা দেই, three into 2 √5। এখন টু রে যদি কিউব করি আমরা এইট হয়, আর রুট ফাইভ রে যদি কিউব করি 5 √5 প্লাস তিন দুগুণে ছয়, 6 √5, তাহলে পাঁচ আটটা 40 √5 plus 6 √5। আমরা যদি যোগ করি তাহলে কত হয়? 46 √5 অ্যান্সার। তাহলে আমাদের খ নাম্বার শেষ। এখন আমরা গ নাম্বারটা শুরু করি। গ নাম্বারটা আমাদের মান লাগবে b minus one by b, যা আমরা খ নাম্বার পেয়েছি। তাহলে লিখি খ হতে পাই b minus one by b equal কত? 2 √5। এই মানটা পাইছি। এখন এই যে আমাদের মানটা চাইছে, এটা যদি আমরা ভাঙাই কি হয়? B to the power five minus one by b to the power five। তাহলে এটার জন্য আমাদের দুইটা মান লাগবে, একটা হলো b cube minus one by b cube লাগবে যেহেতু মাইনাসের, আর একটা লাগবে b square plus one by b square। এই দুইটা জিনিস আমাদের আগে থেকেই মনে রাখতে হবে বা ধারণা রাখতে হবে। এখন আমরা এই দুইটা মানটা বের করে নেই। তাহলে তো b cube minus one by b cube আমরা বের করি। এটা সূত্র হলো b minus one by b whole cube মানে a plus a minus b whole cube plus three a b into a minus B। এটা মান আমরা যদি বসাই 2 root 5 cube plus এই বি বি কাটলাম, 3 into 2 root 5, 2 cube করলে কত হয় 8, আর রুট 5 এর কিউব করলে কত হয় 5 root 5 plus 6 root 5, তাহলে 5 8 40 root 5 plus 6 root 5, তাহলে 46 রুট 5। তাহলে আমাদের একটা মান বের হলো। এখন আমরা আরেকটা মান বের করব এবং b square plus 1 by b square মানটা বের করি। এটা সূত্রটা কি? দুইটা সূত্র আছে, একটা a minus b whole square plus 2ab আর একটা a plus b whole square minus 2ab। তাহলে আমরা যদি মাইনাসেরটা দিয়ে ফেলাই, a minus b whole square plus 2ab। এখন আমরা মান বসাই দিই 2 root 5 square plus 2, তাহলে 4 ইন্টু 5 প্লাস 2, তাহলে 4 5 20, 22। এখন আমরা প্রদত্ত রাশি লিখি। প্রদত্ত রাশি কি দেওয়া আছে? B to the power 10 minus 1 by b to the power 5। এটাকে যদি আমরা ভাঙাই, b to the power 10 K b to the power 5 দ্বারা ভাগ করি, তাহলে b to the power 5 minus 1 দিয়ে যদি ভাগ করি 1 by b to the power 5। এখন আমাদের এই 5 এর মানটা আমরা ভাঙানোর জন্য কি করব? B cube minus 1 by b cube into b square plus 1 by b square minus b minus 1 by b। এখানে আমরা যদি এখন মান বসাই, b cube minus 1 by b cube এর মানটা কত? 46 রুট 5 ইন্টু এটার মান আমরা কত পাইলাম? 22 minus b minus 1 by b এর মান কত? 2 রুট 5। এখন আমরা গুণ করব, যদি 46 গুণন 22 গুণ করি 1012 রুট 5 2 রুট 5। আমরা যদি এটা বিয়োগ করে দেই 1010 রুট 5 অ্যান্সার। তাহলে আমাদের যদি মাইনাসের মান চাই, আমাদের কিউবেরটা মাইনাস এবং স্কোয়ারেরটা প্লাসের মানটা আমরা বের করব। আর যদি প্লাসের মান চাইতো এখানে 5 এর, তাহলে আমরা এটাও প্লাস এটাও প্লাসের মানটা বের করতাম। তাহলে আজকে এ পর্যন্তই।